রসুল করিম সাল্লাহাম ওহদের ময়দানে যখন আক্রান্ত হয়ে গেলেন চতুর্দিকে কাভেরা ঘিরে ধরেছে পাসার কোন পথ নাই সাহাবাই কাম রসুলকে পাহারা দিলেন যারা রসুলকে পাহারা দিতে দাঁড়ায়ছেন জীবন দিয়া পাহারা দিতে দাঁড়ায় গেছে রসুলের দিকে মুখ দিয়া পিঠটা বাইরের দিকে দিয়ে রসুলকে পাহারা দেওয়া শুরু করেছেন হজুরকে পাহারা দিতে যারা দাঁড়িয়েছিলেন কাফের কর্তৃক নিক্ষিপ্ত কি তীরগুলি এসে যখন বৃত্তে ছিল শুধু একজন সাবি হাজরা তালহার পিঠের ভিতরে রসুলকে হেবাজতের জন্য আশিটা তীর একজনের পিঠের মধ্যে দিয়ে তুলেছে এক অসতর্ক মুহূর্তে নবীজির দান্দা মোবারক শহীদ হয়ে গেল শিরস্থান ভেঙে গেল লোহর তারা প্রবিষ্ট হয়ে গেল কপালের ভিতরে হুজুর মাথা ঘুরে পড়ে গেলেন হজরতে আবু বায়দারু হুজুরের মস্তক মোবার করে করে নিয়ে তারপরে বহু কষ্ট করে মাথা থেকে লোহার কড়া বের করলেন এবার ওই কড়ার ছিদ্র দিয়ে রক্ত আসতেছে মুখ দিয়ে রক্ত করতেছে দাড়ি ভিজে যাচ্ছে বুহারি শরীফ এসেছে আল্লাহর নবী দুইখানা হাত নিজের চেহারার উপরে মলে আনে তাটকা রক্ত চোখের সামনে দেখে বলছেন আহারে এই কাওমের। ফাল কি করে হবে এই কবের মুক্তি কি করে হবে এই কবের নাজাদ কি করে হবে যে কম তার চেহারা রক্ত আল্লাহ পাক আমারই কব বুঝতে পারে না ওদেরকে মাফ করে দাও খবর ছড়িয়ে নবীজি শহীদ হয়ে গিয়েছেন খবর ছড়িয়ে গেল চতুর্দিকে মদিনায় খবর ছড়িয়ে গেল মানুষ পাগলের মতো দৌড়ানো শুরু করে দিল এক মেয়ে লোক দৌড়াচ্ছে দিকে কয়েকজন সঙ্গে দেখা তারা জিজ্ঞেস করলেন দৌড়াও কেন মহিলা যাও কই কয় ওদের দিকে যেতেছি কয়ে যায় এত কোনো লাভ নাই যেহেতু তোমার যে স্বামী এসেছিলেন যে হাদের ময়দানে তিনি তো শহীদ হয়ে গেছেন মহিলা বলতেছে কে শহীদ হয়েছে শুনতে চাই না আগে বলো নবীজি কেমন আছে আবার কিছুক্ষণ পর আর কয়েকজনের সঙ্গে দেখা তারা বলছে লোক দৌড়াও কই যাচ্ছি অহদির দিকে তারা বলছেন যে কোনো লাভ নাই তোমার যে দুইটা কলিজার টুকরা সন্তান ওহদে এসেছিল দুটোই শহীদ হয়ে গেছে মা বলতেছি ও কে শহীদ হয়েছে শুনতে চাই না তাড়াতাড়ি করে বলো আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহাম কেমন আছেন দৌড়াতে দৌড়াতে ওহোদের মাঠে পরিবেষ্টিত আল্লাহর নবীর কাছে গিয়ে হজুরের জীবিত চেহারা আমারকের দিকে তাকাইয়া মেয়ে লোকটি কান্দতেছে আর বলতেছে আমার স্বামী মরাশুক আমার কলিজার টুকরা দুইটা সন্তান মরাস আমার কলিজা থেকে মুছে গেছে আপনি বেঁচে আছেন তাম মুসলমানদের চাইতে বড় শান্তনার ভাইরা আমার সাল্লারিক এভাবে করে ধৈর্যের পরিচয় দিয়েছেন গালাগালি দেন নাই রাত করেন নাই বদা করেন নাই সোভান এই সবর এমন মহান বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে যাদের ময়দানে যদি লোক কম হয় আর যদি তাদের মধ্যে সবর থাকে বেশি সংখ্যক লোকের উপরে পাক সবরকারীদেরকে বিজয়ী করে দিবেন কুরআনুল কারীমের رب العالمین বলেন কম মিন ফিয়াতিন কালিলাতিন ওয়ালাবাত ফিয়াতান কাসীরাতাম বিইদিনিল্লাহ আল্লাহু মাআস-সাবীরীন এবং ঘটনার বহু নজির আছে যে কম সংখ্যক লোকেদের উপরে আল্লাহ পাক বেশি সংখ্যক লোকেদের উপর আল্লাহ পাক কম সংখ্যক লোকদেরকে জয়ী করে দিয়েছেন আর আল্লাহ আছে ধৈর্য সারিদের সাথে আল্লাহ আছে কাদের সাথে দেখেন না বদরের কামটা বদর বদরের ময়দান তিনশো তেরো জন মুসলমান অস্ত্র নাই সামান্য সামান্য অস্ত্র আর কাফের এসছে হাজারেরও বেশি আমার বন্ধুগণ ধৈর্যের কত বড় কাম দিল ধৈর্য ধারণ করেছেন তারা আল্লাহর উপরে ভরসা করেছেন আল্লাহ রবীন্দিন অস্ত্রের কাজ কিরিয়া করায় দিলেন একজন সাহাবি এসে বলছেন জেহাদের ময়দান ইসলামের প্রথম জেহাদ আমার কাছে তো অস্ত্র নাই মেহরবানি করে দেন আমি পড়ি মধ্যে লাফায় বলেন অস্ত্র তো আমার কাছে নাই দিবটা কি সাহাবি বলছেন হজুর অস্ত্র না থাকে যা পারেন তাই দেন আপনার হাত দিয়ে যা দিবেন আমি দাঁড়ায় থাকতে পারবো না জেহাদে আমাকে শরীর ক্ষতি হবে নবীজি কাছে পেলেন একখানা শুকনা খেজুরের ডাল খেজুরের ডালখানা তুলে সাহাবির হাতে তুলে দিলেন সাহাবি বলেন রসুলের হাতের দাওয়াব শুকনার খেজুরের ডাল নিয়া। আমি যখন কাফেরদের ভিড়ের মধ্যে ঝাঁপায় পড়ে যখন শুকনা খেজুরের ডাল দিয়ে আঘাত দিলাম তখন ধারালো তরবারে দিয়ে আঘাত করলে যে কাম হয় শুকনা খেজুরের ডালের আঘাতে কাফের দ্বিখণ্ডিত হয়ে জমিনে পড়ে গেল বাইরে আমার আল্লাহ রব্বুল আরামিন সবর যারা করে সংখ্যা যদি কম হয় আল্লাহ পাক তাদেরকে বিজয় করে দেবেন ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এই সবরের গুণ ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে না sabr যদি না থাকে বেহেস্তে যাওয়া যাবে না ভালো করে মনে রাখেন আল্লাহ পাক বলছেন আম্মা হিসাবতুম আন

কারা তোমাদের মধ্যে করে দেওয়ার জন্য প্রস্তুত আর কারা ধৈর্য ধারী এটা তো আল্লাহ এখনো দেখে নেন নাই সুতরাং হক এবং লিপ্ত হতে হবে আল্লাহ দেখতে চান কারা জীবন দিতে চায় সুতরাং ইসলামী আন্দোলনে যারা শরিক হবে তাদের বিপদ এবং মুসিবত দিয়ে আল্লাহ রব্বুল আরামিন তাদের সাহসিকতা এবং ধৈর্যের পরীক্ষা নিবেদ কোরআনে কারিব বলছেন ওয়ালা না বুনু আনকুম হাত্তা না'লাম আল মুজাহিদিন মিনকুম ওয়াস আমি তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করব কা তোমাদের মধ্যে সত্যিকার মুজাহিদ হিরত অবলম্বনকারী কারা আমি তা দেখব এটা জন্য আমি দেখে নিতে পারি সেই জন্য আমি বিপদ এবং मुसीবতের মধ্যে তোমাদের ফেলব ধৈর্য ধারীদের উপরে আমার রহমত অবশ্যই থাকবে খবর এমন এক সম্পদ যা ধারণ করলে পরে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দান করে দেন আল্লাহ ধৈর্য ধারণ করলে আল্লাহ রাষ্ট্রের মতো বিরাট নিয়ামত আল্লাহ হাতে তুলে দিবেন তার প্রমাণ কোরআন শরীফ আল্লাহ বলছেন বনে ইসরাই মিশার থেকে যখন বহিষ্কার হয়ে গেল তাদের যখন পা রাখার কোনো জায়গা থাকলো না বনি ইসরাইলরা মিশর থেকে যখন বহিষ্কার হয়ে গেল এরপরে পাক তাদের তারা যখন ধৈর্য অবলম্বন করল আল্লাহ তাদের ব্যাপারে বলছেন ওয়া আওরাছনাউমাল্লাযিনা কানূ জুসতাফূনা মাশারিকাল আরদি ওয়া মাগারিবা আল্লাতী বারাকনা ফীহা আর তাদের স্থলে আমি নির্যাতিত লোকদেরকে প্রতিষ্ঠিত করলাম পশ্চিম এবং উত্তরে তাদেরকে আমি পশ্চিম এবং উত্তরাত পশ্চিম এবং পূর্বের তাদেরকে বানায় দিলাম বিরাট এলাকা তাদের হাতে আমি তুলে দিলাম ওয়া কালিমা রাব্বিকাল হুসনা আলা বানি ইসরাঈলা আর এভাবে করে আল্লাহ পাক তার কথাকে পূর্ণ করে করলেন বানি ইসরায়েলদের উপরে সবর এখতিয়ার করার জন্য ধৈর্য ধরার কারণে আল্লাহ পাক রাষ্ট্রের মালিক তাদের বানাই দিলেন সবর যদি করা হয় তো যুদ্ধ যদি বাদে যদি জাহাজ শুরু হয়ে যায় আল্লাহ পাক বলেছেন ফেরস্তা দিয়ে সাহায্য করবে যদি সবর থাকে তোমাদের সবর থাকলে আল্লাহ কি দিয়ে সাহায্য করবে ফেরস্ত কোরআনে কারিম বলছি বালাম তা পুঁ ভৈয়া তু কুমিন সৌরিহাদায়ুন বিন্দু কুমরব্বু তুম বুহম সতী আলাফিম মৃণাল মালা ই কাতিমসাউমি হ্যাঁ তোমরা যদি ধৈর্য অবলম্বন করো আর আল্লাহকে ভয় করে চলো তাহলে এক্ষুনি আল্লাহ আর দিন তোমাদের জন্য কাতারে কাতারে শৃঙ্খলাবদ্ধ দশ হাজার ভেরেস্তা দিয়ে তোমাদেরকে সাহায্য করবেন সুবহানাল্লাহ তোমাদেরকে ভেরেস্তা দিয়ে সাহায্য করা হবে তোমরা যদি করো তাহলে সংখ্যা যদি কম হও বেশি সংখ্যার উপরে জয়ী করে দেব যদি তোমাদের ভিতরে ধৈর্যশীল হয় আমি দুই শত কাভের বিরুদ্ধে তোমাদেরকে জয়ী করে দেবো সোলহান আল্লাহ তোমরা যদি হও ধৈর্যশীল দুশো কি কয় বিশ বিশ কাপের উপরে তোমরা জয়যুক্ত হয়ে যাবে আর বিপদ আর মুসিবতে যারা ধৈর্য ধরে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ সুসংবাদ কাদের জন্য ধৈর্য ধারীদের জন্য কোরআনে কারিম বলছে মুসিবত অ নু ইন্না নিল্লাই ইন্না ইলাইহ র জিঅং সুষং বাদশাহী সাধৈর্যশালীদের জন্য যারা নাকি বিপদ এবং মুসিবত আসলে যারা বলে কি বলে পড়ে না আমার সাথে ইন্না লিল্লাহি হাই না এলাইহ র এটা শুধু আমাদের লোকেরা কেউ মূলে পড়ে এটা শুধু মরা সময় নয় বরং যে কোনো বিপদ আর মুসিবত এলে যারা তারা কি পড়বে আমরা আল্লাহর জন্য এবং আমাদের সকলকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে প্রত্যাবর্তিত হতে হবে সবরকারীদের জন্য রয়েছে জান্নাতের সৌচ্চ সম্মানের জায়গা জান্নাতিদের জান্নাতে সবচেয়ে সম্মানজনক জায়গা আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে দান করবে কোরআনে কারীম বলছে উলাইকা ইয়াজসাওনা ফুরফাতাম বিমা আসাবরু ওয়া ইউলাক্বাওনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা এরা হলো সেই সব লোক যাদেরকে প্রদান করা হবে বেহেশতের সুচ্চ মঞ্জিল কারণ তারা সবর একটি আর করেছিল তারা সবর করছিল এই জন্য বেহেস্তের সবচাইতে ভালো জায়গা তাদের দেওয়া হবে কন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবং জান্নাতে সবরকারীদেরকে সম্বর্ধনা দেওয়া হবে সম্বর্ধনা দেওয়া হবে চিরুদিন তারা জান্নাতের ভেতরে বসবাস করবে এবং কতই না সুন্দর কতই না উত্তম জায়গা সবরকারীদের জন্য আল্লাহ বহেসের মধ্যে রেখে যাবেন জান্নাতে প্রবেশ করার সাথে সাথে চতুর্দিক থেকে ফেরেশতারা ছুটে আসবে সবরকারীদের জন্য চতুর্দিক থেকে ফেরেস্তারা তাদেরকে করবে কি বলবে সালামুন আলাইকুম বিমা সাবরতুম ফানিউ তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক কারণ তোমরা পৃথিবীতে সবর অবলম্বন করেছিল কতই না উত্তম জায়গা কতই না সুন্দর জায়গা আল্লাহ রাব্বুল আরবীন স্বমরের বিনিময়ে তোমাদেরকে দান করেছেন সুতরাং এই সবর হচ্ছে মুসলমানদের জন্য সবচেয়ে বড় নেয়ামত আজ আমার তো মনে হয় পৃথিবীতে মুসলমানরাই সবচেয়ে বেশ হবর ট্রেনে যাবে বসা নিয়ে বেশ হবর টিকিট নিয়ে বেশ বাসের মধ্যে বেশ হব বাজারে যাবে বেশ হব স্কুলে যাবে বেশ হব যেখানে যান সব জায়গায় আমরা বেশি অধৈর্য ঠিক কিনা কর সামান্য সামান্য জিনিস নিয়ে ঝগড়া করা মারামারি করা এই হচ্ছে আমাদের ট্র্যাডিশন ধৈর্য অবলম্বন করতে হবে জীবনের সকল ক্ষেত্রে এই ধৈর্য আমাদেরকে রক্ষা করতে হবে এই ধরনের ধৈর্য যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে আল্লাহ পাক বলছে ইমানের দাবিতে সত্যবাদী কনাল হামদুলিল্লা কারা না না শুধু সবরকারী না না এই যে দশটা পয়েন্ট বলা হলো কয়টা পয়েন্ট বলা হয়েছে

নগজুবিল্লাহ মিজান আর আল্লাহ বলছে মোত্তা কি কারে কয় শোনো এদের এরে কয় মোত্তা যাদের মধ্যে এই দশটা গুণ আছে এই দশটি সত্ত্বেও যদি সম্পাদন করতে পারি যদি এমন করতে পারি জীবন ভন্ন হয়ে যাবে সেই দশটি কথা আমি আবার আপনাদের শরণ পঠে আপনাদের শরণ পথে তুলে দিতে চাই প্যাকেট করে পকেটে উঠায় দিতে চাই যেন বাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন এক নম্বর হচ্ছে ১০টি পয়েন্টের এক নম্বর আল্লাহর প্রতি ঈমান এক নম্বরে আল্লাহর প্রতি ইমান দু নম্বরে পরকালের প্রতি ইমান তিন নম্বরে তিন নম্বরে ফেরেস্তাদের উপর ইমান চতুর্থ নম্বরে কেতাবের প্রতি ইমান পঞ্চম নম্বরে নবীদের প্রতি ইমান ষষ্ঠ নম্বরে সহায় সম্বলহীন নিকটবর্তী আত্মীয় এতি মিসকিন প্রবাসী মুসাফির সাহায্য প্রার্থী এদেরকে মুক্ত করার জন্য এদেরকে সাহায্য প্রদান করা সাত নম্বরে নামাজ প্রতিষ্ঠা করা আট নম্বরে জাকাত আদায় করা নয় নম্বরে ওয়াদা পালন করা দশ নম্বরে সবর এখতিয়ার করা কয়টা হইল কয়টা হলো এই দশটি কাজ যদি আমরা পালন করতে পারি বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে পারি যত মুসিবত আসু আসলে এগুলি কিছুটা মুসিবত আল্লাহ টেস্ট করবেন মুসিবত দিয়া আল্লাহ টেস্ট করে দেখা যায় যে ওদের শক্তি খুব বেশি চোখে আপনি দেখতে পারেন কিন্তু আল্লাহ বলছেন ইন্না কায়দা শয়তানে কানা দাইফা বাতিলদা হলো শয়তান বাতিলা কি আর ওদের চক্রান্ত আসলেই দুর্বল এদের চক্রান্ত আসলে কি দুর্বল কাজী ভয় করা যাবে না বিপদে বুসিপদে ধৈর্য ধারণ করে যদি অগ্রসর হওয়া যায় তো আল্লাহ রব আরবিন এই দশটি পয়েন্ট যদি আমল করা যায় দুনিয়া শান্তি পাবো আখেরাতেও শান্তি পাবো যত মুসিবত আসুক বিপদ আসুক ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে ধৈর্যের অর্থ কি আমি আগেই বলেছি ধৈর্যের অর্থ হচ্ছে অবিচলতা দৃঢ়তা বরদাস্ত করা সহিষ্ণুতা ধীরতা স্থিরতা ধৈর্যর অর্থ এটা নয় একজন একটা ছাপপর মারলো আর আপনি বলবেন যে বাবা ব্যথা পাইছো নাকি তাহলে আর একখান থাপ্পড় দিয়ে দাঁত আমার সবগুলো ভালাই না এর নাম ধৈর্য নয় ধৈর্য হচ্ছে পরিস্থিতির মোকাবেলা করতে হবে সাহসিকতার সাথে এর নাম হচ্ছে ধৈর্য ওই যে আমি একটা দৃষ্টান্ত দিয়ে থাকি এক সাপ একবার মুরিদ হয়েছিল এক পীর সাহেবের কাছে পীর বলছিলেন যে আমি তো এই সব সাপ টাপ মুরিদ বানাই না কয় না খুঁজু আমারে বানা তারপরে মুরিদ বানায় কিছু অজিবতার এসে গায়ে দিল আর বললো খবরদার কাউকে দংশন করবে না ঠিক আছে সে দায়া জিগারাজগার শুরু করে দিয়েছে এর মধ্যে জমিনে রাখা আসছে ধান কাটছে ধানগুলো নিবি কি করে দড়ি দাঁড়িয়ে পাচ্ছে না তো কি করা যায় বানবে কি দিয়া সন্ধ্যার পরে অন্ধকারে দেখে যে দড়ি একটা পড়ে আছে বোঝে কি দড়ি তা তো আরো বোঝে নাই ওইটারে নিয়ে দানরে ফেসাইয়া লেস দিয়ার মাথা দিয়ে এরকম করে বাসে দানে দি বানছে সাপ তখন বলতেছে হায় হায় রে কেবল যে মুড়ি ধরছি তা না হলে তুই ঠিক পাইছি যে আমি কি ধরনের দড়ি এরপরে নিয়ে বাড়ি নিয়ে ভালাই দেশে ডরে খুলে সাপটার ভাল গেছে মস্কিয়া বহুত কষ্ট করে হুজুরের বাড়ি গিয়ে হাজির কয়ে যে হুজুর কি খান জিকে জিগাইলেন আমার তো ঘাটটার মস্কিয়া শেষ আশ্চর্য কথা কত মানুষ মুড়ি কত কিছু মুড়ি ধরল কারো তো করলে ঘর মস্কে যাবে কেন এটা কেমন কথা কয় হুজুর ঘটনায় আরে বেটা ঘটনা এইটা তুই কি করছি কয় যে আপনি যে নিষেধ করছেন দংশন করতে আমি তো দংশন করতে নি আরে বেটা দংশন করতে নিষেধ করছিলাম ফোস করতে তো নিষেধ করি নাই যখন তোর মনে পেরে হাত দিছিল ফোস করে উঠছি ওই রাখা লাভ দিয়া বন আর পার হইয়া দিল্লি চলে যেত কাজী ধৈর্যের মানে ধৈর্যের মানে শীত হয়ে পড়ে না ধৈর্য মানে অবিচলতা দৃঢ়তা নিয়ে শক্তি সঞ্চয় করে আল্লা উপরে ভরসা করে বাতিলের বিরুদ্ধে পড়তে হবে হবে আর হক আর বাতিলের সংঘর্ষ চলাকালীন ধৈর্য ধারণ করা এটা হলো সবচাইতে একটা বড় কোয়ালিটি কারিমে সবর শব্দটি সবচাইতে বেশি ব্যবহার করা হয়েছে সর্বাধিক ব্যবহৃত শব্দ কোনটি সবর সবর আরবি একটি মৌলিক শব্দ এমন একটি মৌলিক শব্দ যার তাৎপর্য অন্য কোনো ভাষা দিয়া খবরটা বললে যেমন বুঝানো যায় অন্য কোনো ভাষা দিয়া এটার অর্থ করে এটার হক আদায় করা সম্ভব না আর এই সবর কোরআন একিমে বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে ব্যবহার হয়েছে যেমন সবর শব্দের অর্থ হচ্ছে অবিচলতা বাংলায় যা বুঝানো যায় সবর শব্দের অর্থ হচ্ছে অবিচলতা দৃঢ়তা সহিষ্ণুতা মন মেজাদের সমতা ধীরতা স্থিরতা কষ্ট সহিষ্ণুতা বরদাস্ত করা এগুলি এই সবরের এই শব্দ এই অর্থগুলি কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এটাকে ব্যবহার করা হয়েছে সবর একটি মৌলিক মানবীয় গুণ এই গুণ যার মধ্যে আছে সে তার নৈতিকতার শীর্ষে পৌঁছে যেতে পারে আর এই গুণটি যার মধ্যে অভাব এই সবর যার ভিতরে নাই সে মানুষের পর্যায়ে পড়ে না যত অসুবিধা যত কষ্ট যত রকমের বিপদ মুসিবত যত রকমের অসুবিধার সৃষ্টি হয় তার মূলভূত কারণ হচ্ছে ধৈর্যের অভাব সবরের অভাব দুনিয়ার সমস্ত নবিরসুল অবলম্বন করেছেন তারা ছিলেন সবরের মূর্ত প্রতীক সবর কাকে বলে দুনিয়াবাসীকে তারা তা দেখিয়ে দিয়েছেন নিজ নিজ কমের কাছ থেকে যখন কমের কাছে নবীরা দাওয়াত দিয়েছেন ইসলামের দিনের দাওয়াত দিয়েছেন তখনই সমাজপতিরা রাষ্ট্রশক্তি তাদের উপরে নবীদের উপরে ভেঙে পড়েছে অত্যাচার করেছে আল্লাহ পয়গান্বরেরা এই সমস্ত অত্যাচারের মোকাবেলায় চরম ধৈর্যের পরিচয় দিয়েছেন কারিবে উল্লেখ করা হয়েছে অত্যাচারের মোকাবিলায় যা বলেছেন সেটা হলো আল্লাপা বলেন আমরা আল্লাহর উপরে ভরসা করব না তো কার উপরে ভরসা করবো তিনি তো আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন সঠিক রাস্তা আমাদের দেখিয়েছেন সুতরাং তার উপরেই তো আমরা ভরসা করবো তোমরা আমাদের যেসব কষ্ট দাও পীড়ন দাও সেজন্য আমরা ধৈর্য অবলম্বন করব। তোমরা আমাদেরকে কষ্ট দিচ্ছ আমরা ধৈর্য অবলম্বন করবো আর ভরসা করবো কেবলমাত্র তার উপরে যে আল্লাহ রব্বুল আরমিন আমাদেরকে নদী করে পাঠিয়েছেন সেই ভরসা করতে হলে সেই আল্লাহ ভরসা করা উচিত আমরা সেই আল্লাহর উপরে ভরসা করে আছি তোমাদের যত খুশি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো আমাদেরকে অত্যাচার করোমেন হজরত আলাইহালাম ঘটনা আল্লাহ রব্বুল আরামিন এভাবে এনেছেন এলাকার মানুষ তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গিয়েছে সমাজের লোক রাষ্ট্র শক্তি হাজরাতে হুদ আলাহ ইসলামের উপর অত্যাচারের পাহাড় ভেঙে দিয়েছে হাজরাতে হুদ আলাহ ইসলাম একা মানুষ সমাজের রাষ্ট্র শক্তির এই দুর্বিসন্ধিয়ার ষড়যন্ত্রের চ্যালেঞ্জ তিনি গ্রহণ করলেন আর তিনি বললেন তিনি যেটা বললেন আল্লাহ পাপ করা নেতা কোট করে দিলেন দুনিয়ার সমস্ত ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য আল্লাহ পাক করে দিলেন সমস্ত মোমেনদের জন্য তা উল্লেখ করলেন খুদ আল্লাহ ইসলাম তিনি জাতিকে বললেন ফকিদ তুম মালাতুমদিরুত তুমিビネット ক্ষমতা আছে সমস্ত ক্ষমতা নিয়ে আমার বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করো আর আমাকে এতটুকু কোনো অবকাশ দিও না আমি ইছাই আল্লাহ রাব্বুল উপরে বর্ষা করেছি যার কুদরতি হাতের ভিতরে আমার জান আর গোটা পৃথিবীর সমস্ত প্রাণীর যান যার কুদরতি হাতের মধ্যে যার হাতের ভিতরে গোটা পৃথিবীর সমস্ত যান সে আল্লাহর উপরে ভরসা করেছি যা খুঁজি তোমরা আমার বিরুদ্ধে করতে পারো সুভান আল্লাহ এটার নাম হলো ইমান এটার নাম সবর এটার নাম ভর্য এই ধৈর্য আসে ইমানে কামেল হলে পরে এবং আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস হলে পরে যদি কারো দিনের মধ্যে কথা বিশ্বাস থাকে যে আমার জন্য আল্লাহর পক্ষ থেকে যদি কোনো বুলেট নির্ধারণ করা থাকে গোটা বিশ্ব যদি আমাকে পাহারা লাগায় ওই বুলেট থেকে আমাকে বাঁচাইতে পারবে না আর আমার জন্য যদি একটা বুলেট আল্লাহ কর্তৃক নির্ধারিত থাকে তাহলে গোটা পৃথিবীর মানুষ চেষ্টা করেও সেই বুলেট থেকে আমাকে রক্ষা করতে পারবে না এটার নাম হচ্ছে ইমা এই মান যখন মানুষের মধ্যে সৃষ্টি হয়ে যায় তখন সে বিপ্লবী শক্তিতে পরিণত হয়ে যায় তার কাছে ভয় বলে কোনো জিনিস থাকে না যেহেতু সে তো ভরসা করেছে এমন শক্তির কাছে যার চাইতে প্রচন্ড ক্ষমতা আকাশেও কারণ আইসামিনেও তিনি কে জোরে চিল্লায় বলেন তিনি কে আমার বন্ধুগণ রাসুলের কারিম সাল্লাহ হিজরাসির রাচির সোন পাহাড়ের গাড়ে শহরের কাছে যখন চলে গেছেন হজরে রক্ত হয়ে হয়ে আসতেছে হাজরাতে আবু বকর বলছেন রসুল এখন আর অগ্রসর হওয়া ঠিক হবে না বেলা উঠে গেলে ধরা পড়ে যাব এখানে গুহা আছে ভিতরে প্রবেশ করি আবু বকর রসুলের সম্মতি পেয়ে হাজরাতে আবু বকর তালান তালাহু বলছেন ইয়া রসুল আল্লাহ পাহাড়িয়া গুহা সাববিচ্ছ থাকতে পারে আমাকে অনুমতি দেন আমি আগে ভিতরে ঢুকে সাফ করে আপনাকে ডাকি ভিতরটা সাফ করে তিনি ডাকলেন ভিতরে ঢুকে বলছেন আবু পাহাড় কষ্ট হয়েছে একটু তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমাইয়া যাই আল্লাহ নবী আরাম ফরমাচ্ছিলেন বেলায় কাফির বেইমেনারে যখন আস্তে আস্তে করে গুহা মুখে পৌঁছে গেছিস পায়ের চিহ্ন এখানে শেষ তাদের নিশ্চিত ধারণা এর ভিতরেই নবীজি আছেন বলছে বেরিয়ে আসুন একজন বলে নাই আর একজন বলে আসে এভাবে তাদের মধ্যে দ্বিমত হয়ে গেল হাজরাতে আবু ও বলছেন আমরা তো ধরা পড়ে গেছি আমাদের তো আর উপায় নাই এ গুহাটা এতই অগভীর শুয়ে যদি হাঁটু উঁচু করা যায় উপর থেকে দেখা যায় বসলে পরে মাথা দেখা যায় ধরা তো পড়ে গেছি উপায় নাই আল্লাহ নবী তখন তার হাবিব তার বন্ধুকে কি বললেন বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক তোরা নেতা উঠায় দিলেন নবীজি তার বন্ধুকে দেখে বললেন লা তাহাজান আমার সাথে কোনো চিন্তা কর না ভয় পেও না শঙ্কিত হয়েও না আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছেন সুবহানাল্লাহ এই চিন্তা এই ধারণা যদি মানুষের মনের মধ্যে থাকে তাহলে কখনোই তার মন দুর্বল হবে না ইমান দুর্বল হবে না